দু হাজার পঁচিশ সালে কপি পেস্ট করে আপনারা ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করতে চান? বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি সিক্রেট পদ্ধতি বলবো যেখান থেকে আপনি কপি পেস্ট করে ইউটিউব থেকে ভালো টাকা আর্ন করতে পারবেন। আর বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি অ্যাপসের কথা বলবো যেখান থেকে যদি আপনারা ভিডিও নেন সেখান থেকে না আপনাদের কপিরাইট ক্লেম আসবে, কপিরাইট স্ট্রাইক আসবে, না আপনাদের চ্যানেলে কোনোদিন রিউজড কন্টেন্ট আসবে। সবচেয়ে মজার ব্যাপার বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে তৈরি ভিডিও পেয়ে যাবেন। আর যে ধরনের ভিডিও জাস্ট আপনাদের নিতে হবে, নিয়ে ইউটিউবে জাস্ট আপলোড করে দিতে হবে। আর এই ধরনের ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি।
আর বন্ধুরা, এই ধরনের ভিডিওতে না আপনাকে ফেস দেখাতে হবে, না আপনাকে ভয়েস দিতে হবে।
আর এখান থেকে ভিডিও নিয়ে যদি আপনি আপনার চ্যানেলে আপলোড করেন, আপনার চ্যানেল কিন্তু দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু গ্রো হয়ে যাবে। আর বন্ধুরা, এই অ্যাপসে আপনারা এমন টাইপের ভিডিও পাবেন যেগুলো ভীষণ ইন্টারেস্টিং। যদি একবার মানুষ আপনার ভিডিওটা দেখতে শুরু করে, তারা কিন্তু আপনার ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখে যাবে। আর তার ফলে কিন্তু আপনার অডিয়েন্স রিটেনশন, আপনার ওয়াচ টাইম ভীষণ হাই হবে। এই কারণেই আপনি কিন্তু পাঁচ দশটা ভিডিও আপলোড পরে আপনার কিন্তু ভিডিও ভাইরাল যেতে শুরু করবে। আর আপনার চ্যানেলে one K subscriber, ten million views complete হবে। আপনি কিন্তু ইউটিউব থেকে আর্ন করা শুরু করে দেবেন। বন্ধুরা, এই ধরনের আর্ন আপনি শুধু ইউটিউব থেকে করতে পারবেন এমন নয়, আপনি এই ধরনের ভিডিও কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক, টেলিগ্রাম, টুইটার সমস্ত জায়গায় কিন্তু আপলোড করতে পারবেন। সেখান থেকেও কিন্তু আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। আর বন্ধুরা, আমি যে পদ্ধতিতে আপনাদেরকে কপি পেস্ট করতে বলবো, আর সেই পদ্ধতিতে যদি আপনারা এই ভিডিওগুলি কপি পেস্ট করেন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেল সারা জীবনের মতো সুরক্ষিত থাকবে। আর আপনার ভিডিওতে কোনোদিনও copyright claim, copyright strike, reused কন্টেন্টের সমস্যা কোনোদিনও আসবে না। এবার কথা হচ্ছে বন্ধুরা, আপনারা অনেকেই বলবেন সেই অ্যাপসটি কি। আর বন্ধুরা, এই অ্যাপসটি দেখানোর আগে আপনাদের কিন্তু বেশ কিছু চ্যানেল দেখাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই ধরনের চ্যানেল যদি আপনারা ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল মনিটাইজড হবে আর আপনারা ইউটিউব থেকে আর্ন করতে পারবেন। আপনারা যদি ইউটিউব খোঁজেন, এই ধরনের কিন্তু লাখো লাখো চ্যানেল আছে, প্রত্যেকের চ্যানেল কিন্তু মনিটাইজড, আর তারা কিন্তু ইউটিউব থেকে ভালো টাকা রোজগার করছে।
এই চ্যানেলটি দেখুন, ইনফোগ্রাফিক ইউনিভার্স। আর এই চ্যানেলটি মাত্র চুয়ান্নটা ভিডিও আপলোড দিয়ে one point seventy two K subscriber gain করেছেন। আর লেটেস্ট ভিডিওতে ভিউজ দেখুন আঠারো হাজার, সাতাশ হাজার, উনত্রিশ হাজার। ওনার পপুলার ভিডিওতে ভিউজ দেখুন উনআশি হাজার, তেইশ হাজার। মানে মাত্র চুয়ান্নটা ভিডিও আপলোড দিয়ে কিন্তু দু লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার গেইন করেছেন। তার মানে আপনারা বুঝতে পারছেন এই ধরনের ভিডিও কীভাবে মানুষ দেখতে পছন্দ করে। আরেকটি চ্যানেল দেখাই, এটি হলো unknown fact Bangla two point zero. আর এই চ্যানেলটিও দেখতে পাচ্ছেন ওয়ান কে ভিডিও দিয়ে প্রায় twenty eight point five lakh subscriber gain করেছেন। ওনার পপুলার ভিডিওতে ভিউজ দেখুন one point seven crore, one point four crore, one point four crore. আর ওনারা কিন্তু প্রত্যেকেই চাইনিজ ভিডিও আপলোড করে কিন্তু এই ধরনের ভিউজ এনেছেন, আর চ্যানেল থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। এনাদের প্রত্যেকের ভিডিও দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন এনারা কিন্তু সেম টাইপের ভিডিও আপলোড করছে, সবগুলো কিন্তু চাইনিজ ভিডিও। কিন্তু এখানে আপনাদেরকে সঠিকভাবে আপলোড করার পদ্ধতি জানতে হবে, তাহলে কিন্তু আপনি এনাদের মতো ইনকাম করতে পারবেন।
আর বন্ধুরা, এবার কথা হচ্ছে আপনারা এই ধরনের ভিডিও কোথায় পাবেন, সেই অ্যাপসটির নাম কি, এই ধরনের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন, সেই প্রসেসটা কিন্তু আমি এখানে বলবো না বন্ধুরা, কারণ এখানে যদি এই প্রসেসগুলো দেখাই তাহলে কিন্তু আমার ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম আসতে পারে। তাই বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্ক আর এই অ্যাপসটি থেকে আপনারা কিভাবে ভিডিও ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখলাম। এই ভিডিওটা আপনারা জাস্ট ওয়াচ করে নেবেন, সেখান থেকে কিন্তু আপনি অ্যাপসও পেয়ে যাবেন, প্লাস এখান থেকে ভিডিও কিভাবে ডাউনলোড করবেন সেটা ওয়াটারমার্ক ছাড়া সেটা আপনারা জানতে পারবেন।
পাচ্ছেন আমি চাইনিজ অ্যাপসটিতে চলে এসেছি, আর এখানে কিন্তু এক সে এক ভিডিও আপনি পেয়ে যাবেন। এখানে ফানি পেয়ে যাবেন, কমেডি পেয়ে যাবেন, এখানে এআই ভিডিও পেয়ে যাবেন, এখানে কার্টুন ভিডিও পেয়ে যাবেন, এখানে ফ্যাশন ভিডিও পেয়ে যাবেন, gaming, cooking, fashion, movie, D I Y, funny, comedy, যে কোনো টাইপের ভিডিও কিন্তু এখান থেকে আপনারা আনলিমিটেড পেয়ে যাবেন।
একটি ভিডিও নিয়ে নিয়েছি, নিয়ে এবার আপনাদেরকে দেখাবো জাস্ট আপনার এডিটিংটা কিভাবে করবেন। আর বন্ধুরা, এই এডিটিংই কিন্তু সমস্ত খেলা লুকিয়ে আছে। এখানে এডিটিং যদি আপনারা ঠিকঠাক ভাবে না করেন তাহলে কিন্তু পরবর্তীকালে মনিটাইজেশনের সময় কিন্তু সমস্যা হলেও হতে পারে। আপনার চ্যানেলে কিন্তু রিউজ কন্টেন্ট আসতে পারে, আপনার চ্যানেলে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো চলুন আপনাদেরকে এবার দেখাই আপনারা এই ধরনের ভিডিও কিভাবে এডিট করবেন। আর এর জন্য আমি চলে যাচ্ছি কাইন মাস্টারে।
কাইন মাস্টারে জাস্ট ক্রিয়েট নিউতে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো বিভিন্ন রকম format, sixteen into nine, nine into sixteen, one into one. কিন্তু আমরা জাস্ট এখান থেকে নাইন ইন্টু সিক্সটিনটা সিলেক্ট করে নেব। এরপর জাস্ট ক্রিয়েটে ক্লিক করব, সোজা আমরা কিন্তু আমাদের ফোন মেমোরিতে চলে আসব এবং এখান থেকে যে ভিডিওটি ডাউনলোড করেছিলাম সেটা জাস্ট এখানে অ্যাড করে নেবো। ভিডিওটি আমি অ্যাড করে নিয়েছি। ভিডিওটা কতটা কোয়ালিটিফুল, আর ভিডিওটা কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক নেই। এখানে যেটা আপনাদের প্রথমেই করতে হবে, জাস্ট আপনাদের ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটাকে পুরোপুরি মিউট করে দিতে হবে অথবা জিরো করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনাদের নিজেদের ভয়েস ওভার করতে হবে। আর এর জন্য আপনার ভিডিওটা তিন থেকে চারবার জাস্ট দেখবেন, দেখার পর নিজেদের মতো আপনারা ভয়েস ওভার করে নেবেন। অনেকেই আছেন হয়তো ভয়েস ওভার করতে সমস্যা হয় আপনাদের, এখানে কিন্তু এআই ভয়েসও ইউজ করতে পারবেন। আর বন্ধুরা এআই ভয়েস আপনারা কোথা থেকে পাবেন সেই নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর বন্ধুরা এআই ভয়েস হলে চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হয়। এরপর জাস্ট আপনাদের যে চ্যানেলের নামটি, আপনাদের চ্যানেলের লোগোটি এখানে অ্যাড করতে আপনারা ভুলবেন না। ভিডিওতে যেটা যেটা হচ্ছে সেটা আপনারা চার পাঁচবার দেখে নেবেন, তারপর ভয়েস ওভার করতে থাকবেন। আর সেটা আপনারা নিজেদের ভয়েসও করতে পারেন অথবা এআই ভয়েস দিয়েও করাতে পারেন। চলুন বন্ধুরা আপনারা একবার দেখুন, আমি জাস্ট এটাতে নিজের ভয়েস ওভার করেছিলাম। এর থেকেও আপনারা কয়েক গুণ ভালো ভয়েস ওভার করতে পারেন। এখানে আপনারা অবশ্যই বেশ কিছু সাউন্ড এফেক্ট অ্যাড করতে পারেন, ফ্রি মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু ভিডিওটি আপনার আরও বেশি এঙ্গেজিং হবে। কিন্তু খুব ভালো ভয়েস ওভার আপনাকে করতে হবে, প্লাস যে স্টোরিটা ক্রিয়েট করবেন সেই স্টোরিটা যেন মানুষ বুঝতে পারে বা মানুষ দেখে মজা পায়।
আর তাতেই কিন্তু আপনার রিটেনশন হাই হবে আর আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল যাবে। আমি একটু ভয়েস ওভার করেছিলাম, সেটা জাস্ট আপনাদেরকে শোনাই। এভাবেই কিন্তু আপনাদের ভয়েস ওভার করতে হবে।
বাবু আর একটা ইট নে, এই ধর, এই আর নে, আর নে, তাড়াতাড়ি কর ভাই, চল ভাই আরো দশটা নে।
ধর এবার কটা ইট বাড়িয়ে দিই। বন্ধুরা আপনারা শুনলেন আমি এইভাবে ভয়েস ওভার করেছিলাম, আর এইভাবেই কিন্তু আপনাদেরকে ভয়েস ওভার করতে হবে, এইভাবেই কিন্তু আপনাদের স্টোরি ক্রিয়েট করতে হবে। ভয়েস ওভার করার পর আপনারা জাস্ট ভিডিওটি হাই কোয়ালিটিতে এক্সপোর্ট করে নেবেন, তবে আপনারা আপলোড করতে থাকবেন।
তো বন্ধুরা আপনারা দেখলেন ভিডিওটি কিভাবে আমি এডিট করলাম। এই সেম টু সেম ভাবে আপনারা এডিট করবেন। যখন আপনার ইউটিউব শর্টসে আপলোড দেবেন সেখানে কিন্তু অবশ্যই ট্রেন্ডিং মিউজিকের ইউজ করবেন। আর বন্ধুরা আল্টারেট কন্টেন্টে অবশ্যই নো সিলেক্ট করবেন। তৃতীয়ত আপনার অডিয়েন্সে সবসময় not made for kid select করবেন, করে আর ইউটিউবে আপলোড দেবেন। আরেকটা আমি সিক্রেট মেথড আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনাদের ভিডিওতে ঠিকঠাক মতো ভিউজ না আসে বন্ধুরা আপনার ডেসক্রিপশনে কিন্তু এই সিক্রেট কিওয়ার্ডগুলো যদি আপনি দেন আপনাদের ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল যাবে। এই ভিডিওগুলো আপলোড করার পরেও যদি আপনাদের ঠিক মতো ভিউজ না এসে থাকে তাহলে বন্ধুরা আমি একটি ডেসক্রিপশন দিয়ে রাখলাম, সেই ডেসক্রিপশনটা অবশ্যই আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করবেন, আপনাদের ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল যাবে। আর সেই সিক্রেট ডেসক্রিপশন যদি আপনার লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন,
আর খালি আমার কমেন্ট বক্সে আপনাদের লিখতে হবে সিক্রেট ডেসক্রিপশন।
তাহলে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে সেই ডেসক্রিপশনটি প্রোভাইড করে দেবো। চাইনিজ ভিডিওগুলিতে কিন্তু অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ভালো রকমের ভিউজ আসবে। বন্ধুরা আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় সমস্যা হলে, কোনো ডাউট থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে রিপ্লাই দেবো। বন্ধু যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর বন্ধুরা যারা সঠিকভাবে ইনকাম করতে চায় সেই সমস্ত বন্ধুদের মাঝে কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে দিন, ফলে কিন্তু তারাও কিন্তু এই ধরনের ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। বন্ধুরা এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। Bye, take care.